আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ সুন্দর সুন্দর এমব্রয়ডারি গর্জিয়াস করে কাজ করা বোরকা, হিজাব ফুল সেট একসাথে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু দেওয়া আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসটাও লিখে দিয়েছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন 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 সব ধরনের ডিজাইন আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু ডিটেলসে দেখিয়ে দিয়েছি। বোরকার দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে এবং বোরকায়। তো এই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন বোরকাগুলো কিন্তু হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমাদের আরও একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন বোরখাগুলো অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। অনেক অনেক নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছি আমরা। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। একশোটার বেশি ডিজাইন আছে আমাদের কাছে। শুধু বোরকা না, হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু অনলাইনে সেল করা হচ্ছে এবং অর্ডার নেওয়া হচ্ছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, বোরকার টাকা বোরকা হাতে পেয়েই দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন এই গরমের জন্য। সিম্পল সিম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে সব বোরকাগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। সব বোরকাগুলো রিজনেবল প্রাইসে অফার প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে।
চটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হয়। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদের জন্য। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সাইজ বলে দিবেন, যার যে সাইজ লাগবে সব সাইজ অ্যাভেলেবেল আছে। এবং প্রতিটা বোরকা ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি করা হচ্ছে, ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।